COMPLETING STORY'র উপর এইচএসসি পঁচিশ ব্যাচের জন্য আমি এই ভিডিওতে এমন কিছু সাজেশন দিব যেগুলো থেকে পরীক্ষা আসার সম্ভাবনা সবচেয়ে বেশি। সো তুমি এই সাজেশনটা অবশ্যই ফলো করবে, তবে তোমার প্রিপারেশনটা যেভাবে নিচ্ছিলে সেভাবেই নিবে। একটা কথা বলে দিচ্ছি, COMPLETING STORY কিন্তু দুই ধরনের, একটা হচ্ছে ক্রিয়েটিভ আর একটা হচ্ছে ট্রেডিশনাল। আমি এখানে দুটো একসাথে মিলেই সাজেশনটা তোমাকে দিচ্ছি, খুব শর্ট সাজেশন। তুমি তোমার প্রিপারেশনটা যেভাবে নিচ্ছিলে সেভাবে নেওয়ার পথে মাঝে আমার এই সাজেশনটাকে অবশ্যই গুরুত্ব দিয়ে পড়বে। সো চলো দেরি না করে আমরা আমাদের স্ক্রিনে চলে যাই। COMPLETING STORY'র ক্ষেত্রে একদম সবচেয়ে প্রথমে যেই স্টোরিটা ইম্পর্টেন্ট বলে মনে হচ্ছে সেটা হচ্ছে the honesty of a school girl. এখানে একটা কথা মনে রাখবা, এখানে পরীক্ষায় স্কুল গার্ল না থেকে বয় আসতে পারে, বা শুধু গার্ল শুধু বয় এরকম থাকতে পারে, বা কোনো একজনের নাম থাকতে পারে। যেহেতু এটা ক্রিয়েটিভ স্টোরি, এটা যেভাবেই মানে বানিয়ে ঘুরিয়ে পেঁচিয়ে ওনারা দিতে পারেন, তুমিও সেভাবে উত্তর করে দিবা। তারপর নোবডি বিলিভস আ লায়ার, এটা আবার ট্রেডিশনাল স্টোরি, আমরা একদম ছোটবেলা থেকে পড়ে আসছি। তারপর ওই যে ইচ্ছা থাকলে উপায় হয়, where there is a will there is a way, perseverance is the key to success, unique human quality of some college students, এটাও কিন্তু ক্রিয়েটিভ স্টোরি। তারপর the dove and the ant, a foolish crow and a cunning fox, a farmer and his wonderful goose. এছাড়া আছে অ্যান অনেস্ট উডকাটার, তারপর money cannot bring happiness, you are beautiful as you are, King Lear and his daughters, the indomitable strength of Srabandhara, the lion and the mouse, a failure become a blessing for Urmi. এখানে কিন্তু উর্মির নামটা চেঞ্জ হয়ে অন্য যে কোনো একটা নাউন দিতেই পারে। তারপর a little spark changed Raihan, এখানেও রায়হান চেঞ্জ করে অন্য নাম দিতেই পারে। তো তুমি তোমার প্রিপারেশনটা যেভাবে নিচ্ছিলে নাও, এগুলোতে একটু বেশি ফোকাস করবে, ঠিক আছে? এই চ্যানেলে, এই গ্রুপে, এই পেজে আমি আগের সবগুলো সাজেশন দিয়েছি, সামনের যতগুলো সাজেশন ফ্রি ক্লাস তোমাদের জন্য আমি নিব সবগুলো এখানেই দিব। সো এইটাকে অবশ্যই ফলো করো। আর হ্যাঁ, এই ভিডিওটা তুমি শেয়ার করে রাখো যাতে যে কোনো সময় COMPLETING STORYটা তুমি ইজিলি খুঁজে পেতে পারো তোমার প্রিপারেশন নেওয়ার সময়। তোমার সাথে আমার দেখা হচ্ছে পরের ভিডিওতে।